মর্নিং। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেকটা welcome জানাই। তো সকালে দেখো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, আর ওইদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর বেগুনটাও ভেজে নিলাম। তারপরে এখানে করবো পটলের চাটনি। তো এই রেসিপিটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তারপরে একটু কালো জিরে ফোড়ন দিয়ে 3 কোয়া রসুন, পটল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে হয়তো আমি কাঁচা লঙ্কাই দিলাম। তো সব একসাথে দিয়ে দিলাম। তারপরে ভালো করে ভাজতে হবে। তারপরে ভালো করে ভেজে একটু নুন আর হলুদ দিয়ে আবার ভালো করে ভাজতে হবে। তো তোমরা এটা একবার বানিয়ে খেয়ে দেখো, গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, আর কোনো তরকারিই লাগে না, তো খুব ভালো লাগে খেতে। তো এখানে দেখো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে একটু ঠান্ডা করতে হবে। তারপরে ঠান্ডা করে আমি মিক্সিতে দেখো পেস্ট করে নিলাম। শিলনোড়া তো হয়তো আমার কাছে ছিল না, সেই জন্য মিক্সিতেই পেস্ট করে নিলাম। তারপর দেখো এখানে আমার হয়ে গেছে। তো তোমরা একবার বানিও। তো তারপর আমার বরকে এখানে টিফিন আমি দিয়ে দিলাম। তোর ভিডিও করিনি, তো ওই জন্য ফটো ছিল, তো আমি এখানে দিয়ে দিলাম। তারপরে দেখো আমার বর ডিউটি চলে গেছে, আর এখানে দেখো লাডো খেলছে। আর আমি ভাবলাম তাহলে ঘরগুলো বাগিয়ে নিই, আর ওর মাথাতে ঘা হয়েছে তো ওই জন্য ওর শরীরটা ভালো না, তাও খেলছিল। তো আমার দেখো ঘর আরও সব পরিষ্কার হয়ে গেছে। এবারে স্নান টান করে আমি পুজো দেবো, আর লাডোকে একেবারে স্নান করে দিয়েছি। তো এখানে দেখো আমি পুজো দিচ্ছিলাম। আর আজকে রান্না করেছি লাউয়ের তরকারি করেছিলাম, পটলের চাটনি, বেগুন ভাজা। বেগুন ভাজা আমার বরকে দিইনি, কারণ ও বেগুন খেতে পছন্দ করে না, সেই জন্যেই। তারপর দেখো এখানে আমি করে নেবো নাস্তা। এখানে চা করছিলাম, আর আগের দিন একটু মাংস ছিল ওইটা দিয়ে খেয়ে নিলাম, আর লাডুকেও খাইয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু দুপুরের ভিডিও, কারণ আর ভিডিও করতে পারিনি, লাডু খুবই কাঁদছিল। তো দেখো মাথার ফোড়াগুলো ঠিক হয়ে গেছে। এই ওষুধটা এত ভালো, আর পাউডারটা, আমি তো ভাবছিলাম এখানে কোথায় ডাক্তার পাবো কী পাবো। তো যাই হোক, তো দেখো এই ওষুধটা দিয়েছিল মলমটা খুবই ভালো, একদিনে ও সব ঠিক হয়ে গেল। আর এই পাউডারটা তো কী বলবো, এই ওষুধগুলো খুবই ভালো। তারপরে এটা বিকেলবেলা আমি বাসনগুলো আরও সব দুপুরে ধুয়ে রেখেছিলাম, তো বিকেলবেলা সব এগুলো ঠিক করে রেখে দিলাম, আর ভিডিও করিনি। তো একবারে বিকেলে আমি ভিডিওটা করছি। তো এখানে দেখো আমি ভাত চাপাবো, তো তার আগে এগুলো সব গুছিয়ে রেখে দিই। আর এই যেখানে আমি ভাতটা চাপিয়ে দেবো। আর তারপর আমার বর ডিউটি থেকে চলে এসেছে, তো ওকে আমি মৌসুম্বিটা ছাড়িয়ে দিলাম। আর ওইদিকে আমি চা চাপিয়ে দিয়েছি, মৌসুম্বির জুস খাইও, তো ওকে মৌসুম্বির জুস করে দেবো আর আমি চা খাবো। আর লাডুকে আমি স্যারালেক্স খাইয়ে দিয়েছি। তো আজকে একটু মার্কেট যাব, কারণ কালকে মঙ্গলবার, তো পুজোর কটা জিনিস আনতে হবে, আর ডাল আরও সব শেষ হয়ে গেছে, ওইগুলোই আনতে যাব।
তো রান্নাটা আগে করে নিই, রাতে করবো আলু সোনা, ডাল ভাত করবো আর একটা ডিম ভেজে দিলেই হবে। তো এখানে দেখো আমি ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে আমার চায়ও হয়ে গেছে। তো ওকে আগে আমি দিয়ে আসি জুসটা। তারপর দেখো এখানে আমি চা খাচ্ছিলাম। তো এদের তোমাদেরকে এখানে আমি বিস্কুটটা দেখাচ্ছিলাম। বিস্কুটের সাথে দেখো এখানে আচার দেয়, এই বিস্কুটটার সাথে আচার দিয়েছে, কিন্তু বিস্কুটটা খেতে খুবই ভালো ছিল। আর এদিকে আমার বরের জন্য ম্যাগি চাপিয়ে দিয়েছি আমি। তারপর দেখো আমি মার্কেট থেকে চলে এসেছি, ভিডিও করতে পারিনি কারণ প্রচুর ভিড় ছিল। তো একটা পিৎজাও নিয়ে এসেছিলাম। তারপর দেখো এটা দিয়ে আমাদের রাতের খাবারটা আমরা খেয়ে নিলাম। তো আর এইখানে দেখো আমি এই ডালগুলো নিয়ে এসেছিলাম, এটা লাড্ডু স্যারেলাক্স ভাবছিলাম ঘরেই বানাবো, তো ওই জন্য নিয়ে এসেছিলাম। আর এটা নিয়ে এসেছিলাম বাসন্তী পোলাও করার জন্যে, একদিন করব। তো বাস, তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা লাইক করো এবং কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, প্লিজ আমার পাশে থেকো। তো তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, টাটা।